বন্ধুরা, আজকে কয়েকটা কথা আমি তোমাদেরকে বলবো, তা প্রথম থেকে ভিডিওটা শেষ অবধি একটু দেখার জন্য অনুরোধ রইল। আমাদের আজকের যুগে দাঁড়িয়ে প্রত্যেকটা মানুষেরই কিছু না কিছু শরীর খারাপ কিন্তু আছেই, লেগেই আছে। প্রত্যেকটা বাড়িতে ডাক্তার, ওষুধ এগুলো লেগেই আছে, কারণ আমাদের শরীর খারাপ হচ্ছে এই কারণে। তো সেই জন্য আমাদের শরীর খারাপটা যাতে কম হয়, সেই জন্য যদি আমরা কিছু ব্যবস্থা করি, আমরা নিজেরা কিছু চেষ্টা করি, তাহলে বোধহয় সফলতা কিছু হলেও পাওয়া যাবে। প্রত্যেক দিন সকালবেলা উঠে যদি আমরা অনুলোম বিলোমটা করি, সেক্ষেত্রে কিন্তু আমাদের শরীরের অনেক কিছু কষ্ট দূর হয়। অনুলোম বিলোমটা হলো সকালবেলায় উঠে, সকালবেলা কেন যে কোনো সময় এটা করা যায়, আসন করে বসলে খুব ভালো হয়। এরকম জোড়াসন করে বসে বা আঙুল দিয়ে নাকটা ধরে এই পাশটা দিয়ে নিঃশ্বাসটাকে টেনে নিতে হবে। টেনে নিয়ে আবার এই নাকটা দিয়ে ছাড়তে হবে, আবার এই নাকটা দিয়ে টেনে নিয়ে এই নাকটা দিয়ে ছাড়তে হবে। এটাই হলো অনুলোম বিলোম। এটা সাধারণত কম করে 12 বার করতে হবে। আর চোখটা বন্ধ করে এটা করতে হবে, চোখ খুললে কিন্তু হবে না। এবার দেখা গেল 12 বার হলো না, তার মধ্যে উঠে যেতে হলো কোনো কারণে, তাহলে কিন্তু আবার প্রথম থেকে করতে হবে 12 বার। তবে হ্যাঁ, 12 বার হচ্ছে কম করে, যত বেশি করা যাবে এটা কিন্তু ততটাই ভালো। তবে এর উপকারিতা কী আছে এটা আমাদের জানতে হবে। অনুলোম বিলোম উপকারিতা অনেক কিছুই, যেমন আমরা তো ছোটো থেকে অনেক রকম কাজ করি, অনেক কষ্ট করি, সেই কষ্ট করার জন্য আমাদের যে শক্তি যোগায় সেটা হচ্ছে আমাদের খাবার, আমরা যে খাবারটা খাই। তো এই খাবারটা সম্পূর্ণটাই তো আমাদের হজম হয়ে যায় না, কিছুটা অংশ তার আমাদের মল হয়ে বাইরে বেরিয়ে যায়। তবে সবটাই কি মল হয়ে বাইরে বেরিয়ে যায়? একদম না, কিছুটা অংশ ভেতরে থেকেই যায়। আর আমাদের শরীরের মধ্যে যে স্নায়ু আছে, সেই স্নায়ুটা কিন্তু আমাদের শরীরে, সারা শরীরে ছড়ানো আছে। সেই যে আমরা যে খাবার থেকে শক্তিটা পাই, যে প্রাণ শক্তিটা আমরা পাই, সেটা ওই স্নায়ুর মধ্যে দিয়ে আমাদের শরীরটাকে সুন্দরভাবে পরিচালনা করতে থাকে। আর সেই কারণে কিন্তু আমরা সারাটা শরীর দিয়ে সমস্ত কাজকর্ম করতে পারি। তবে অনেক সময় দেখা যায় আমাদের এই হাতের এখানে ব্যথা, পায়ের এখানে ব্যথা, ঘাড়ের এখানে ব্যথা, এগুলো কিন্তু দেখা যায়। কারণ তখন ধরে নিতে হবে ওই যে মলটুকু ভেতরে রয়েছে, যে নোংরাটা রয়েছে, সেইটার জন্যই কিন্তু আমাদের এটা হয়ে যায়, হতে হচ্ছে, হয়ে থাকছে আর কি। তাই সুতরাং আমাদের কি করতে হবে, এই মলটাকে নির্মূল করতে হবে। সেটা কিভাবে? সেটা কিন্তু এই অনুলোম বিলোমের মধ্যে দিয়ে। প্রত্যেকে যদি দিনে একবার অন্তত এটা করে, যতবার পারে, মোটামুটি 10-15 মিনিট থেকে 15-20 মিনিট, আধ ঘন্টা, এক ঘন্টা, যতটা পারে ততটা যদি করে, যত করবে তত তার উপকার হবে। আর এটা যদি কেউ মেঝেতে বসতে না পারে, মানে আসন করে বসতে না পারে, যদি সে চেয়ারে বসতে চায়, চেয়ারেও বসতে পারে। চেয়ারে বসে হেলানটা সম্পূর্ণ না দিয়ে অন্তত কোমরের দিকটা শুধু একটু হেলান দিয়ে সেই আসনটা কিন্তু করতে পারে, এই প্রাণায়ামটা করতে পারে, তাহলে কিন্তু সবারই খুব উপকার হয়। আর এটা অন্তত আমি বলবো যারা কখনো করে না তারা অন্তত একবার, মানে কয়েকটা দিন করে একটু দেখতে পারে, তা সব দিক থেকে কিন্তু খুব সুবিধে। বিশেষ করে এটা তো মানে লাংসের একটা খুব ভালো মানে আসন বলা যেতে পারে প্রাণায়ামটা।
তাই অনুলোম বিলোমটা যদি আমরা প্রত্যেকে করে থাকি প্রত্যেক দিন, তাহলে কিন্তু এর অনেক উপকার আছে, এতে শরীর সুস্থ থাকে। এই যে কখনো কখনো দেখা যায় হাত পাগুলো চিনচিন করছে, ঝিনঝিন করছে, এইসব আসনগুলো করলে বা প্রাণায়ামগুলো করলে কিন্তু অনেকটাই উপকার পাওয়া যাবে। তাই আমি সব বন্ধুদেরকে রিকোয়েস্ট করবো যে এই প্রাণায়ামটা একটু করতে, যাতে শরীরটাকে একটু সুস্থ রাখা যায়। ওষুধ তো আমাদের কথায় কথায় খেতেই হয়, তবুও যদি একটু সুস্থ থাকতে পারি ওষুধ কোনোটা না খেয়ে, তাহলে বোধহয় অনেকটাই ভালো হয়।